আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন যে জাতীয় শ্রম সংস্কার কমিশন দপ্তরি কাম প্রহরীদের ডিউটি আট ঘন্টা করার জন্য, চাকরি জাতীয়করণের জন্য, পদটা আলাদা করে দপ্তরি বা অফিস সহায়ক করার জন্য বা কাজের নীতিমালার জন্য একটা সুপারিশ করেছেন, সেটা আপনারা দেখেছেন। তবে এখানে তারা একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরেছেন, সেখানে দপ্তরি কাম প্রহরীদের সাথে হওয়া অনিয়ম নির্যাতনগুলো তারা বিস্তারিত তুলে ধরেছেন। আমার পাশে দেখুন, সেখানে তারা দপ্তরি কাম প্রহরীদের বিভিন্ন বিষয় তদন্ত করে বিভিন্ন বিষয় তারা জানতে পেরেছেন যে দপ্তরি কাম প্রহরীদের সাথে বিদ্যালয়ে কি কি হচ্ছে। সেই চূড়ান্ত প্রতিবেদনটাও তারা তুলে ধরে সেটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তুলে দিয়েছেন। আমরা চলুন আজকে দেখব দপ্তরি কাম প্রহরীদের পূর্ণাঙ্গ প্রতিবেদনে দপ্তরিদের বিষয় কি কি তারা তুলে ধরেছেন। আমরা এখন চলে আসলাম শ্রম সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে, যেখানে দপ্তরি কাম প্রহরীদের বিষয় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন সমাধানের জন্য সুপারিশ করেছেন জাতীয় শ্রম সংস্কার কমিশন। চলুন আমরা দপ্তরিদের বিষয়ে যে চূড়ান্ত বিষয়গুলা তুলে ধরা হয়েছে বা সার্বিক যে পূর্ণাঙ্গ একটা তদন্তের মাধ্যমে দপ্তরি কাম প্রহরীদের দুঃখ দুর্দশাগুলো তুলে ধরা হয়েছিল, সব কিছুই আমরা এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখুন, এখানে যেগুলো প্রস্তাব করেছেন সেগুলো ইতিমধ্যে সবাই জেনেছেন যে দপ্তরি কাম প্রহরীদের ডিউটি কমিয়ে আট ঘন্টার জন্য বা ওভারটাইম দেওয়ার জন্য বা চাকরি জাতীয়করণের জন্য, আউটসোর্সিংয়ের নীতিমালায় নিয়োগ বন্ধ করার জন্য, দপ্তরি কাম প্রহরী পদটি আলাদা করে দপ্তরি বা অফিস সহায়ক করার জন্য কাজের একটা সুনির্দিষ্ট নীতিমালা দেওয়ার জন্য ইতিমধ্যে এই অংশটা ভাইরাল হয়েছে। তবে আমরা এখনও পূর্ণাঙ্গ যে প্রতিবেদন সেটা দেখি নাই। চলুন আমরা সেখানে চলে যাই, যেহেতু এটা দুইশো অষ্টআশি নাম্বার পেজে, সেহেতু আমরা একেবারে সরাসরি চলে যাই। আমরা এখন চলে আসলাম পূর্ণাঙ্গ প্রতিবেদনে, যেখানে দপ্তরি কাম প্রহরীদের উপর হওয়া নির্যাতন নিপীড়নগুলো তুলে ধরা হয়েছে এবং দপ্তরি কাম প্রহরীদের উপর যে অমানবিক একটা নীতিমালা চাপিয়ে দেওয়া হয়েছে সেটা পূর্ণাঙ্গভাবে তুলে ধরা হয়েছে। চলুন আমরা সেই বিষয়টা বিস্তারিত পড়ি। এখানে দপ্তরি কাম প্রহরী সারা বাংলাদেশে দুই হাজার তেরো সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাঁইত্রিশ হাজার দপ্তরি কাম প্রহরী নিয়োগ দেওয়া হয়েছে। সরকারি বিদ্যালয়ে চাকরি করে অমানবিক ও নজিরবিহীনভাবে তাদের রাত দিন দায়িত্ব পালন করতে হচ্ছে। এই পদে নিয়োগের পর থেকেই তাদেরকে দিনে স্কুলের দপ্তরি আর রাতে প্রহরী হিসেবে চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করা করতে হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রেরিত আউটসোর্সিংয়ের মাধ্যমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী পদে জনবল সংগ্রহ নীতিমালা দুই হাজার উনিশ আউটসোর্সিং সেবাদানকারীদের কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা উল্লেখ নেই। দপ্তরি ও প্রহরী হিসেবে দিনে রাতে কাজ করার পরও তাদের ওভারটাইমের জন্য কোনো টাকা দেওয়া হয় না। বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, টয়লেট পরিষ্কার, বাগান পরিষ্কার, দাপ্তরিক কাজসহ অনেককে প্রধান শিক্ষকের বাড়িতে গিয়ে কাজ করতে হচ্ছে। তারা যেহেতু বিদ্যালয়ের প্রহরীর দায়িত্ব নিয়োজিত, বিদ্যালয় চুরি হলে তাদেরকে জরিমানা দিতে হয়। একই পদে কাজ করলেও তাদের এলাকাভিত্তিক বেতন বৈষম্য রয়েছে। কোনো উপজেলায় চোদ্দো হাজার চারশো পঞ্চাশ টাকা, আবার কোথাও ষোলো হাজার একশো তিরিশ টাকা করে বেতন পাচ্ছে। কোনো উপজেলা উৎসব ভাতা পাচ্ছে, আবার কোথাও পাচ্ছে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী পদটি মূলত আউটসোর্সিং পদ। আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী এটি কোনো সরকারি বেতনধারী চাকরি বা পদ না। এসব কর্মীদের সেবামূল্য চুক্তি দ্বারা নির্ধারিত, তাই যতদিন কাজ করবেন ততদিন চুক্তি মোতাবেক বেতন প্রাপ্ত হবেন। আবার তিন বছর পর পর দেড়শো টাকা স্টামে চাকরি নবায়ন করতে হয়। চাকরি নবায়ন করতে গেলে ম্যানেজমেন্টের লোকজন অর্থের দাবি করেন, টাকা দিতে অপারগতা হলে অন্য লোক নেওয়ার চেষ্টা করা হয়। তাই এ খাতে কর্মরত ব্যক্তি অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছে। দপ্তরি প্রহরীদের অনিশ্চয়তা দূরকরণের কমিশন সুপারিশ করছে যে দপ্তরি ও প্রহরীদের কর্মঘণ্টা কমিয়ে নির্দিষ্ট আট ঘন্টা করা এবং অতিরিক্ত সময়ের জন্য ওভারটাইম ভাতা প্রদান করা। চাকরি নবায়নের অনিয়ম বন্ধ করতে স্থানীয় প্রশাসন ব্যবস্থার নিয়োগ প্রদান করা, দপ্তরি কাম প্রহরীদের পদটি রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করা। এখানে আবার কিছু দপ্তরি কাম প্রহরীদের যে আন্দোলন করেছেন সেই আন্দোলনগুলার যে নিউজ হয়েছে সেই নিউজগুলোর লিঙ্ক দিয়েছেন। প্রাথমিকের দপ্তরি কাম প্রহরীদের আন্দোলন স্থগিত, ঢাকা টাইমস চব্বিশ আগস্ট দুই হাজার বিশ। তারপর দপ্তরি কাম প্রহরীদের বেতন সংক্রান্ত পরিপত্র, সোনালী নিউজ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চার দফার দাবিতে দপ্তরি কাম প্রহরীদের অধিদপ্তর ঘেরাও, জাগো নিউজ চব্বিশ এক এপ্রিল দুই হাজার উনিশ। চার দফা দাবিতে দপ্তরি কাম প্রহরীদের অধিদপ্তর ঘেরাও। এগুলো হচ্ছে যে আন্দোলন করেছেন সেগুলোর নমুনা দিয়েছেন, এখানে তুলে ধরেছেন বিভিন্ন লিঙ্ক দিয়ে। তারপর আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করে স্ব স্ব অবস্থানে রেখে দপ্তরি কাম প্রহরী পদটি না রেখে শুধুমাত্র দপ্তরি বা অফিস সহায়ক পদ বহাল রাখা এবং কাজের পরিধি সুনির্দিষ্ট করা। এ হচ্ছে দপ্তরি কাম প্রহরীদেরকে নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন।
সাঁইত্রিশ হাজার দপ্তরি কাম প্রহরীদের পক্ষ থেকে জাতীয় শ্রম সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই। তারা সুন্দর করে দপ্তরি কাম প্রহরীদের সাথে হওয়া সেই অনিয়ম, নির্যাতন, নিপীড়নগুলো তারা প্রতিবেদন আকারে জাতীয় শ্রম সংস্কার কমিশন থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তুলে দিয়েছেন। আমি মাননীয় শ্রম সংস্কার মহোদয়কে অত্যন্ত মনের গভীর থেকে দপ্তরি কাম প্রহরীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দেখুন, সেখানে দপ্তরি কাম প্রহরীদের স্কুল থেকে কিছু হারিয়ে গেলে জরিমানা দিতে হয়, সেটাও তুলে ধরেছেন। প্রধান শিক্ষকরা এই চাকরির শুরুতে দপ্তরিদেরকে দিয়ে তাদের বাড়ির যে কাজগুলো করিয়েছেন সেটাও সুন্দরভাবে তারা তদন্ত করে বের করে এনে সেটা তুলে ধরেছেন প্রতিবেদন আকারে। একজন মানুষ স্কুলের কি কি কাজ করেন সেটাও তারা প্রতিবেদন আকারে নিজেরা তদন্ত করে তুলে এনেছেন। আমি মাননীয় শ্রম সংস্কার কমিশনকে অনুরোধ করব, আপনারা নিজ দায়িত্বে এই অসহায় দপ্তরি কাম প্রহরীদের জীবনের শান্তি বা চাকরির নিরাপত্তার জন্য আপনারা নিজ দায়িত্বে যে সুপারিশগুলো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে করেছেন সেটা কার্যকরের দায়িত্ব নিয়ে আমাদেরকে এই বন্দি জেলখানা থেকে মুক্ত করুন, আমাদেরকে এই চব্বিশ ঘন্টা নামক অমানবিক জীবন থেকে আমাদের মুক্ত করুন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টা মহোদয় সহ জাতীয় শ্রম সংস্কার কমিশনকে অনুরোধ করব, যেটা প্রতিবেদন আকারে জমা দেওয়া হয়েছে সেটা যেন আমরা বাস্তবায়ন হিসাবে পাই।